হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের একটা বিষয় নিয়ে বলবো, আলোচনা করবো বলে ভিডিওতে আসা। বিষয়টি হলো, সকালে ফার্মে ঢুকে আমরা প্রথম কোন জিনিসটা করব, কোন কাজটি করব। ফার্মে সকালে অনেক কাজ থাকে, তো আমরা কি করি, প্রথমে ফার্মে ঢুকেই মত্তর খাবার দিতে থাকি, না হয় জল দিই, জলের পাত্রগুলো ধুয়ে নিই, ভুসি ঘাটাঘাটি করি। তো না, তার আগে আমাদের আরও একটা বিশেষ কাজ করতে হবে, যেটা করলে আমরা মুরগির কী সমস্যা আছে বা না আছে সেটা বুঝতে পারবো। তো বন্ধুরা, শুরু করছি আজকের বিষয় যে ফার্মে ঢুকে আমাদের কী কাজ করব। তো বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার চ্যানেলে পুরাতন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো বন্ধুরা, শুরু করছি, ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। প্রথম ঢুকে আমরা ফার্মের প্রথম ঢুকে ফার্মে আমরা কী করব, চারদিকটা হেঁটে নেবো, মুরগিগুলো ভালো করে দেখে নেবো, অবজার্ভ করে নেবো। কারণ আমরা যদি প্রথম ঢুকে মাত্র কাজে ব্যস্ত হয়ে থাকি তাহলে মুরগির দিকে আমরা ভালো করে খেয়াল করতে পারবো না, মুরগির কী সমস্যা আছে না আছে। বা যদি ভুসি ঘেঁটে ফেলি, ভুসি ঘাটলে আমরা সকালে যে রাতে যে পায়খানাটা করে সেই পায়খানাগুলো দেখতে পাবো না। আমরা পায়খানা দেখেও বিভিন্ন রকম রোগ দেখা যায়, পায়খানা কোনটে সুস্থ পাখির পায়খানা, কোনটে ফিট পায়খানা করছে কি না, বা সবুজ পায়খানা, লাল পায়খানা, লাল পায়খানা করলে আমাশার প্রবলেম, রক্ত আমাশা, এগুলো দেখে বুঝতে হবে। তো প্রথম কাজ হবে চারদিকটা একটু ঘুরে পাখিগুলো দেখে নেওয়া তেড়ে তেড়ে। যদি পাখি তাড়েন দেখবেন পাখি তালতে মরতে যেরকমভাবে ছুটে থাকবে। তো যদি এরকম ছুটপাখাড়ি করে তাহলে পাখি সুস্থ। আর যদি কোনো পাখি দেখেন ছুটতে ছুটছে না, ঘা দিচ্ছে না, বসে পড়ছে, তাহলে পাখি আর দুর্বল আছে বা ভিটামিনের ঘাটতি আছে, ক্যালসিয়ামের ঘাটতি আছে, হাঁপিয়ে যাচ্ছে, সেটা খেয়াল করতে হয় বন্ধুরা। প্রথম উঠে ফার্মের চারদিকে হেঁটে নেবেন, পাখিগুলো ভালো করে অবজার্ভ করবেন যে পাখিগুলো সব সুস্থ আছে কি না, ঠিকঠাকভাবে হাঁটাহাঁটি করছে বা ছুটপাখাড়ি করছে, ঘা দিলে ছুটছে, উঠে যাচ্ছে, খেয়াল করতে হবে। এবং সেই সঙ্গে হাঁটতে হাঁটতে পায়খানার দিকেও কী পায়খানা করছে সেটা খেয়াল করতে হবে। তো বন্ধু এই দেখুন, এই এক জায়গায় পাখি পায়খানা করছে, হলুদ গুড়ের মতন পায়খানা, মানে এই পায়খানাটা একটু গ্যাসের সমস্যা আছে বা একটু ডিস্টার্ব আছে এই পায়খানাটা। তো বন্ধুরা, এই একটা পায়খানা দেখুন, এই পায়খানা সুস্থ পাখির পায়খানা, এই একটা পায়খানা, এই পায়খানা, এইগুলো সুস্থ পাখির পায়খানা। তো বন্ধুরা, আজকে আমার পাখির বয়স সতেরো আঠেরো দিন, তো পাখির খুব একটা ডিস্টার্ব নেই, যা দেখি সব সুস্থ পাখির পায়খানা। এই দেখুন, এই আছে, এই আছে, এরকম হাঁটতে হাঁটতে আপনি দেখে নেবেন, পায়খানাগুলোও দেখে নেবেন, এই আছে। তো বেশিরভাগটা এই একটা, বেশিরভাগটা সুস্থ পাখির পায়খানা। দু এক জায়গায় একটুখানি হালকা গুড়ের মতন পায়খানা আছে, যেমন এই একটা হালকা গুড়ের হলুদ পায়খানা আছে।
মানে পাখি একটু হজমে ডিস্টার্ব আছে, এই পায়খানা একটু গ্যাস হয়, এই হলুদ গুড়ের মতন যে পায়খানাগুলো একটু গ্যাস হয়, মানে এদের একটু গ্যাসের সমস্যা আছে। এছাড়া পাখি মোটামুটি সুস্থ আছে, কারণ যা পায়খানা দেখছি সব সুস্থ পাখির পায়খানা। সুস্থ পাখির পায়খানা আমার চেনার একটাই উপায়, এরকম পায়খানা হবে, সেই সঙ্গে সাদা টুপির মতন অংশ থাকবে। এই দেখুন প্রত্যেক পায়খানা দেখবেন সাদা টুপির মতন অংশ আছে, তার মানে এই পাখি পায়খানাগুলো সুস্থ পাখি। যেমন এই একটা পায়খানা দেখুন সাদা টুপির মতো আছে, এই একটা আছে। এরকম পায়খানা থাকা মানে ফার্মের পাখি সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। একটা দুটো এদিক ওদিক অসুবিধা থাকবে, ওটা কোনো সমস্যা না, ওটা ঠিক হয়ে যাবে। যদি খুব দেখেন এরকম গুড়ের মতন পায়খানা আছে, তাহলে একটু হজমের বা একটু লিভার টনিক খাইয়ে দেবেন। ভালো লিভার টনিক বোটন আছে, খাইয়ে দেবেন। এবং হাঁটতে হাঁটতে সব পাখিগুলো তাড়বেন, তেড়ে তেড়ে দেখে নেবেন যে কোনো পাখি বা কোনো যদি ছোটো পাখি সামনে পড়ে বা পা সরু পাখি সামনে পড়ে, সেগুলো একটু খেয়াল করতে হবে। বা কোনো পাখির পায়খানার পিছনে চুন পায়খানা করছে কি না, এরকমভাবে হেঁটে হেঁটে চারদিকে একটু অবজার্ভ করে দেখে নেবেন। তো বন্ধুরা পুরো ফার্মটা ঘুরলাম, পুরো ফার্ম ঘুরে সব পাখি পায়খানা মোটামুটি সুস্থ আছে, কোনো অসুবিধা নেই, পাখিও সুস্থ আছে। এই দেখুন এই একটা পাখি দেখাচ্ছি আপনাকে। এই যে পাখিটা চুপচাপ বসে আছে, এত কাছে এসে তাও সব পাখি সরে পালাচ্ছে, কিন্তু ও সরছে না, উঠে যাচ্ছে না। এই পাখিটা কিছু একটা সমস্যা আছে, এটা ধরে দেখতে হবে। এই দেখুন বন্ধুরা, এই পাখিটার পিছনে পায়খানা চুনের মতন সাদা হয়ে আছে, চুন পায় দেখুন চুন লেগে আছে, চুন পায়খানা করছে। এবং সেই তো সেই সঙ্গে আর যা পাখি আছে তার থেকে পাখির সাইজ ছোট, পাও সরু, দেখতে পাচ্ছেন পা অনেকটা সরু, আর পাখিটা ডানা বড় হয়ে গেছে। মানে এরকম একটা এটা এই যে চুন পায়খানা এবং পা সরু মানে ইকোলাই সমস্যা আছে, টোসায় খাবারও কম আছে। ইকোলাই হলে পাখি খাওয়া ছেড়ে দেবে, ডানা বড় হয়ে যাবে, পিছনে চুন পায়খানা, পা সরু হবে। এই দেখুন আমার ফার্মে অন্য পাখির সঙ্গে দেখাচ্ছি আপনার, এই একটা পাখি, এর পা দেখুন, এর গ্রোথ দেখুন, সেই তুলনায় এই পাখিটা অনেক ছোট। এই দেখুন দুটো পাখি পরস্পর, এই পাখির গ্রোথ দেখুন, ওই পাখি মানে ওই পাখিটা কোনো একটা ডিস্টার্ব আছে, যা মনে হয় ইকোলাই আছে। আর একটা পাখি দেখাচ্ছি বন্ধুরা, এই একটা দেখুন, এও এও চুন চুন পায়খানা করছে, রসালো পায়খানা, এরও পা সরু, দেখুন ডানা বড় হয়ে গেছে, পা সরু। তো বন্ধুরা এই দুটো পাখি মোটামুটি সামনে পড়লো, যেটা মনে হচ্ছে ইকোলাই সমস্যা আছে, ইকোলাই ডোজ করতে হবে।
ইকোলাই কী ডোজ আছে আমার ভিডিও করা আছে, ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এরকম ফার্মে ঢুকে প্রথম কাজ হবে আমাদের ফার্মের চারদিকে একটু ঘুরে পাখিগুলো লক্ষ্য করা, যে কোনো সমস্যা আছে কি না আছে, কোনো পাখি বসে আছে কি না, তাড়লে উঠছে না, নিশ্চিত তাহলে কোনো সমস্যা, সেটাকে ধরে দেখতে হবে কি সমস্যা আছে না আছে। আর পাখির পায়খানাগুলো দেখে নেবেন, কারণ পায়খানা দেখেও অনেক রোগ পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো আপনারা ভিডিও দেখবেন, যারা পুরাতন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।